পণরক্ষা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। মারাঠা দস্যু আসিছে রে ওই, করো করো সবে সাজ, আজমির গড়ে কহিল হাঁকিয়া দুর্গেশ দুমরাজ। বেলা দুপহরে যে যাহার ঘরে সেকিছে জোয়ার রুটি, দুর্গ তোরণে নাকাড়া বাজিছে বাহিরে আসিল ছুটি। পাকারে ছাড়িয়া দেখিল চাহিয়া দক্ষিণে বহুদূরে, আকাশ জুড়িয়া উড়িয়াছে ধুলা মারাঠি অশ্ব খুরে। মারাঠার যত পতঙ্গ পাল কৃপাণ অনলে আজ, ঝাঁপ দিয়া পড়ি ফিরে নেকো যেন গর্জিল দুমরাজ। মাড়োয়ার হতে দূত আসি বলে, বৃথা এ সৈন্য সাজ, হেরো এ প্রভুর আদেশপত্র দুর্গেশ দুমরাজ। স্নিগ্ধে আসিছে সঙ্গে তাহার ফিরিঙ্গি সেনাপতি, সাদরে তাহারা ছাড়িবে দুর্গ আজ্ঞা তোমার প্রতি। বিজয় লক্ষ্মী হয়েছে বিমুখ বিজয় সিংহ পরে, বিনা সংগ্রামে আজমির গড় দিবে মারাঠা করে। প্রভুর আদেশে বীরের ধর্ম বিরোধ বাঁধিল আজ, নিঃশ্বাস ফেলি কহিলা কাতরে দুর্গেশ দুমরাজ। মাড়োয়ার দূত করিল ঘোষণা, ছাড়ো ছাড়ো রণসাজ, রহিল পাষাণ মূরতি সমান দুর্গেশ দুমরাজ। বেলা যায় যায় ধুধু করে মাঠ, দূরে দূরে চরে ধেনু, তরুতল ছায়ে সকরুণ রবে বাজে রাখালের বেণু। আজমির গড় দিলা যবে মোর পণ করিলাম মনে, প্রভুর দুর্গ শত্রুর করে ছাড়িব না এ জীবনে। প্রভুর আদেশ সে সত্য হায়, ভাঙিতে হবে কি আজ? এতেক ভাবিয়া ফেলে নিঃশ্বাস দুর্গেশ দুমরাজ। রাজপুত সেনা ষোড়শে সরমে ছাড়িল সমর সাজ, নীরবে দাঁড়ায়ে রহিল তোরণে দুর্গেশ দুমরাজ। গেরুয়া বসনা সন্ধ্যা নামিল পশ্চিম মাঠ পারে, মারাঠি সৈন্য ধুলা উড়াইয়া থামিল দুর্গদ্বারে। দুয়ারের কাছে কে আছে ওই শয়ান? উঠো উঠো খোলো দ্বার। নাহি শুনে কেহ প্রাণহীন দেহ সাড়া নাহি দিল আর। প্রভুর কর্মে বীরের ধর্ম বিরোধ মেটাতে আজ দুর্গ দুয়ারে তেজিয়াছে প্রাণ দুর্গেশ দুমরাজ।